দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আমি আজ ডাবের একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমানে ডাবের দাম, এই ডাবগুলো কীভাবে নিতে পারবেন এবং কোথায় নিয়ে সেল করতে পারবেন। যারা ডাব নিয়ে ব্যবসা করেন আজকে ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। গরমের সিজনে সারা বাংলাদেশে ডাবের প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা মোতাবেক আপনারা নিকটস্থ যে আড়ত আছে আড়তের মাধ্যমে বা যারা ভ্যানে করে বিক্রি করে তাদের মাধ্যমে ডাবগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। আমরা সরাসরি ডাবগুলো বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তাই আমাদের ডাবের কোয়ালিটি থাকে ফ্রেশ এবং টাটকা, বাসি পচা মাল কোনোভাবে থাকে না। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে দেখে শুনে এই ডাবগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দারগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা কুরিয়ানে মাল নেন, আমরা ডাবগুলো কুরিয়ান করি না, তাই যারা কুরিয়ানে ডাব নিতে চান তারা অযথা ফোন দেবেন না। শুধুমাত্র যারা পাইকারি মাল নিতে চান বেশি আকারে তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া নারিকেল, সুপারি, সয়াবিন যাবতীয় কৃষি পণ্য আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের থেকে ডাব নিতে চাইলে আপনার একদিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। যারা ইতিপূর্বে আমাদের থেকে ডাব নিয়েছেন বা আমাদের এখানে এসেছেন তারা ডাবের অর্ডার করলে কিছু টাকা আমাদেরকে বায়না করবেন, পরের দিন আপনারা এসে মালগুলা নিয়ে যাবেন। আর যারা নতুন নিতে চান তারা প্রয়োজনে এসে দেখে শুনে তারপর আমাদের থেকে অর্ডার করে ডাবগুলা নিতে পারেন। আমরা সরাসরি ডাবগুলো বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি। বর্তমানে ডাবের কোয়ালিটি অনেক ভালো, আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে ডাবগুলা দেখতে পারেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত পার্সেন্ট বড় পাবেন, কত পার্সেন্ট মাঝারি পাবেন। বর্তমানে ছোট ডাব আমাদের এখানে নাই, বড় এবং মাঝারি পাবেন, কারণ এখন বর্ষাকাল, তাই ডাবের কোয়ালিটি ভালো, সাইজও ভালো। আপনার সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন ডাবের কোয়ালিটি। বর্তমানে এখানে যে ডাবগুলো দেখতেছেন এই ডাবের প্রাইস রয়েছে প্রতি পিস ষাট থেকে পঁয়ষট্টি টাকা। যেহেতু ডাব একটি কৃষি পণ্য, তাই দাম সবসময় অ্যাকুরেট থাকে না। যদি আপনার ডাবের ব্যবসা করতে চান বা ডাব নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।